নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুবোধ ঘোষের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম নমিতার সেতার। অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প নমিতার সেতার। সন্ধ্যাবেলা বাড়ি ফেরবার পথে মস্ত বড় বাড়িটা তেতলার বারান্দার দিকে তাকিয়ে কিছুক্ষণ উৎকর্ণ হয়ে দাঁড়িয়ে রইলেন দেবেশবাবু। তেতলার বারান্দার আলো ঝকমক করে, বড় বড় কোচ আর সোফার রঙিন ভেলভেট জ্বলজ্বল করে। লাফ দিয়ে ছুটোছুটি করে একটা শিশু হাউন্ড। একটা সোফার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে একটি মেয়ে। ওই তেতলা বাড়ির প্রভু শ্রীমোহন সান্যালের মেয়ে লেখা সান্যাল। বেশ তো দেখতে মেয়েটি। দেখতে থাকেন দেবেশবাবু, সুন্দর সাজে সেজে রয়েছে লেখা সান্যাল, আর হাতের কাছে একটা সেতার। সেতারটাও খুব দামি বলে মনে হয়। দেখবার জন্য নয়, শোনবার জন্যই পথের উপর একটা গাছের ছায়ার আড়ালে দাঁড়িয়ে থাকেন দেবেশবাবু। দেবেশবাবুর সব কৌতূহল তার দুই কানের মধ্যেই যেন ছটফট করছে। শুনতে চান দেবেশবাবু লেখা সান্যালের হাতে সেতার কত মিষ্টি ঝঙ্কার দিতে পারে। জানতে চান দেবেশবাবু সে সঞ্জজ শ্রী মোহন সান্যালের মেয়ে লেখা সান্যাল সেতারেতে তার মেয়ে নমিতার চেয়ে ভালো হাত তৈরি করে ফেলতে পেরেছে কি?
তেতলা বাড়ির বারান্দায় ওই সুন্দর মেয়েটি হলো দেবেশবাবুর মেয়ে নমিতার প্রতিদ্বন্দ্বিনী। সেতার বাজনার এক প্রতিযোগিতা আয়োজন করেছে বাণীনিকেতন। কলকাতা শহরের চারজন বিখ্যাত গুণী, দুজন বিখ্যাত সাহিত্যিক, একজন সরকারি মন্ত্রী, একজন বিশিষ্ট মারোয়াড়ি ব্যবসায়ী, একজন সিনেমা বিশেষজ্ঞ আর তিনজন অধ্যাপককে নিয়ে একটি কমিটি গঠিত হয়েছে। এই কমিটি বিচার করবেন এই বছরে সেতার বাজনার প্রতিযোগিতায় বাণীনিকেতনের স্বর্ণপদক কাকে উপহার দেওয়া হবে। মোট 20 জন প্রতিযোগিনীর মধ্যে সেতার বাজনায় শ্রেষ্ঠা বলে মনে হবে যাকে, সেই পাবে স্বর্ণপদক। দেবেশবাবুর মেয়ে নমিতাও একজন প্রতিযোগিনী। 3 দিন অফিস কামাই করে, অনেক দৌড়দৌড়ি করে আর ধরাধরি করে তবে দেবেশবাবু এই প্রতিযোগিতায় নমিতার জন্য একটি স্থান জোগাড় করতে পেরেছেন। বাণীনিকেতনের সদস্যদের বাড়ি বাড়ি গিয়ে ধর্ণা দিয়েছেন দেবেশবাবু, কিন্তু দেবেশবাবুর অনুরোধ বারবার ব্যর্থ হয়েছে। আজে বাজে লোককে প্রতিযোগিতায় স্থান দেবার রীতি নেই। কোনো বড় গুণী বা ওস্তাদের চিঠি চাই, কিংবা কোনো গানের স্কুলের সার্টিফিকেট, নইলে শুধু 10 টাকা ফি দিলেই প্রতিযোগিতায় কাউকে নেওয়া হয় না। পাড়ার বিজনবাবুকে অনেক সাধ্য সাধনা করে তার কাছ থেকেই চিঠি নিয়ে এক বিখ্যাত সুরশিল্পীর কাছে গিয়েছেন দেবেশবাবু। বিখ্যাত সুরশিল্পী ভ্রুকুটি করেছিলেন, কিন্তু বিজনবাবুর মতো এত বড় একজন বড় লোকের চিঠির দিকে তাকিয়ে শেষ পর্যন্ত সার্টিফিকেট দিলেন। সেতার হাতে নিয়ে বাজনার পরীক্ষা দেবার জন্য প্রস্তুত হয়েই ছিল নমিতা, কিন্তু সুরশিল্পী বললেন, ওসব থাক, বিজনবাবু যখন বলেছেন ভালো সেতার বাজায়, তখন আর পরীক্ষা করবার দরকার নেই। সার্টিফিকেট জোগাড় করতে যে সংগ্রাম করেছেন দেবেশবাবু, তার চেয়ে বেশি সংগ্রাম করতে হয়েছে 10টা টাকা জোগাড় করবার জন্য। প্রতিযোগিতায় ভর্তির ফি পুরো 10টি টাকা। সত্যি ওই 10টি টাকা জোগাড় করতে গিয়ে দেবেশবাবুর ঘর অন্ধকার হয়ে গিয়েছে। এখানে ওখানে ধারের জন্য হাত পেতেও ধার পাননি। মাসের আর দুটি সপ্তাহের রেশন আনবার মতো আর ইলেকট্রিকের আলোর বিল শোধ করবার মতন টাকা শুধু আছে, কিন্তু রেশনটা তো আর বাদ দেওয়া যায় না। পেটের দাবি কোনো সেতারের সুরের ও মিষ্টি স্বরের কোনো দাবির ধার ধারে না। অগত্যা এই মাসের ইলেকট্রিক আলোর বিলটাকেই উপেক্ষা করলেন দেবেশবাবু। ইলেকট্রিক কোম্পানির লোক এসে তার কেটে দিয়ে গেল।
রেশন আনতে যার টাকার টান পড়ে, টাকার অভাবে ঘরের আলো বন্ধ হয়ে যায়, এ হেন মানুষের মনে ওই এক শৌখিন স্বপ্ন, এক মোহ হয়ে উঠেছে। অফিস থেকে ফিরে এক গ্লাস চা খেয়ে নিয়ে কোলের কাছে তবলা বায়া টেনে নিয়ে বসেন দেবেশবাবু। আর মেয়ে নমিতা একটা ময়লা স্বরলিপির বই সামনে রেখে হাতের কাছে সেতার টেনে নিয়ে বসে। তবলাতে নানা তালের রকমার কসরত ধ্বনিত করেন দেবেশবাবু। টুইলে ছেঁড়া কামিজের আস্তিন গুটিয়ে রোগা হাত দুটিকে নানা ভঙ্গিতে আর উৎসাহে খেলিয়ে খেলিয়ে তবলা বাজান দেবেশবাবু। মেয়ে নমিতা সেই মিষ্টি বোলের তাল ও মাত্রার প্রতিটি সূক্ষ্ম শিহরণের সঙ্গে সঙ্গে সেতারের স্বর ঝঙ্কার লুটিয়ে দিতে থাকে। একটা ইমন কল্যাণ শেষ করতেই 10টা বেজে যায়। দেবেশবাবু বলেন, আর আধ ঘন্টা মাত্র, আর একটু খেটে নে নমি, একটা বাগেশ্রী আলাপ কর দেখি। এরই মধ্যে মাত্র 6 বছরের চেষ্টায় কি মিষ্টি হাত করে ফেলেছে মেয়েটা। দেবেশবাবু তার ছেঁড়া টুইলের আস্তিনে কপালের ঘাম মুছে হাঁপাতে হাঁপাতেও হাসতে থাকেন। বেশ গর্ব করেই বলেন, মাত্র 2টি বছর, কেটে যা নমি, কেটে যা, তারপর দেখবি অল ইন্ডিয়া মিউজিকে গিয়ে দাঁড়াতে তোকে একটুও ঘাবড়াতে হবে না। তারপরে যেন নিজের মনেই বলতে থাকেন, সাধনা থাকলে সিদ্ধি হয়, আর গুণ কখনো চাপা পড়ে থাকে না। গাছের ছায়ায় দাঁড়িয়ে আর তেতলার বারান্দার দিকে তাকিয়ে উৎকর্ণ দেবেশবাবুর বুকটা হঠাৎ একটা মিষ্টি শব্দ শুনে ছ্যাঁক করে ওঠে। সেতারে হাত দিয়েছে লেখা সান্যাল। বাজছে বাজছে সেতার। টুংটাং মিষ্টি শব্দের ছোট ছোট ফুল যেন ফুটে উঠছে। বোধ হয় একটা টোড়ি ধরেছে লেখা সান্যাল। দুই কান সজাগ করে আর নিঃশ্বাস রুদ্ধ করে শুনতে থাকেন দেবেশবাবু। চমকে উঠলেন দেবেশবাবু। সেতারের শব্দ নয়, খিলখিল হাসির শব্দ। দেখলেন দেবেশবাবু, তেতলার বারান্দায় কার্পেটের উপর গড়াচ্ছে লেখা সান্যালের সেতার, আর লেখা সান্যাল তার দুরন্ত শিশু হাউনকে কোলে নেবার জন্য ছুটোছুটি করছে, কিন্তু ধরতে পারছে না হাউনকে। তবুও দাঁড়িয়ে রইলেন দেবেশবাবু। তার মনের ভয় আর কৌতূহল একবার মিটিয়ে তবেই আজ নিশ্চিন্ত হবেন দেবেশবাবু।
সত্যি কি তড়িতে হাত তৈরি করে ফেলেছে লেখা সান্যাল? আশ্চর্য নয়, সপ্তাহে 3 দিন ওস্তাদ আসে, আর ওই এত দামি সেতার, তার উপর মেয়েটিও খুব স্মার্ট। ওই হাত একটা টড়িতেই মাত করে দেবে বাণীনিকেতনের কমিটির আসর। কিন্তু সত্যি কি তাই? আবার সেতার হাতে তুলে নিয়েছে লেখা সান্যাল। বাজছে সেতার। উৎকর্ণ হয়ে শুনতে শুনতে এবার হেসে ফেললেন দেবেশবাবু। নিতান্তই ছেলে মানুষই ব্যাপার। লেখা সান্যালের সেতার যেন একটা শখের পুতুল মাত্র। পলকা ও চটুল সুরে একটা থিয়েটারি ঢঙের গদ বাজছে লেখা সান্যালের সেতারে। নিতান্তই ছেলে মানুষই কাণ্ড, সুর নিয়ে ছেলে খেলার মতো ব্যাপার। দু দশজন গুণীর আসরে ওই সস্তা গতের কোনো সম্মান নেই। লেখা সান্যালের সেই চটুল গত হঠাৎ যেন মরে গেল। দেখলেন দেবেশবাবু চাকরের হাতের ট্রে থেকে চায়ের কাপ তুলছে লেখা সান্যাল। চায়ে চুমুক দিয়েই সেতারটাকে এক ঠেলায় সরিয়ে দেয় লেখা সান্যাল। আর একটা রঙিন বই খুলে নিয়ে পড়তে থাকে, হাসতে থাকেন এবং একটু যেন কষ্টও হয় দেবেশবাবুর। বেচারা লেখা সান্যাল এই সামান্য যোগ্যতা নিয়ে প্রতিযোগিতায় নামতে চায়, কিন্তু চেষ্টা করলে তো শিখতেই পারত। টাকা পয়সা আছে, সময় আছে, আর শখও যখন আছে, তখন সেতার নিয়ে এইরকম একটা অবহেলার খেলা কেন? মনে পড়ে দেবেশবাবুর, কাল সন্ধ্যাতেই বাণীনিকেতনে সেতার প্রতিযোগিতার সময় ঠিক করা হয়েছে। আজ মাঝরাত পর্যন্ত সেতার সাধবে নমি। কাল অফিস কামাই করতে হবে। সকাল থেকে বিকেল পর্যন্ত এক টানা চেষ্টা করে নমি যদি একটা টড়ি আর একটা মালকোষ রপ্ত করে নেয়, তবেই আর ভাবনা করবার কিছুই থাকে না। সেতারের লেখা সান্যালের কত সুখ্যাতি না শুনেছিলেন দেবেশবাবু, কিন্তু নমির কাছাকাছি ঘেঁষবার কোনো যোগ্যতা আছে এইসব প্রতিযোগিনীর? নিশ্চিন্ত হয়ে চলে গেলেন দেবেশবাবু। বাণীনিকেতনের সেতার প্রতিযোগিতার আসরে স্বরঝঙ্কারের উৎসব জেগে ওঠে। বিচারক কমিটি চোখ বন্ধ করে শুধু দুই কানে কৌতূহল জাগ্রত করে শুনতে থাকেন। এক একজন প্রতিযোগিনী সেতারের সুর ও স্বর, মিড়, গমক আর মূর্ছনা।
এক একজনের জন্য মাত্র আধ ঘন্টা করে সময়। কাগজের ওপর লেখা প্রতিযোগিনীদের নামের পাশে নম্বর দেন বিচারকেরা। অত্যন্ত নিরপেক্ষ বিচারক কমিটি। মাথা দুলিয়ে বা তারিফ করে কিংবা সামান্য একটু বাহবাধ্বনি করেও মনের আনন্দ প্রকাশ করে ফেলেন না বিচারকেরা। করলে পক্ষপাতিত্ব করা হয়। একজন প্রতিযোগিনীকে উৎসাহিত করলে আরেকজন প্রতিযোগিনী হতাশ হয়ে যেতে পারে। তাই অত্যন্ত সাবধান হয়েছেন বিচারক কমিটি। শুধু গুণ দেখেই গুণের বিচার করবেন তারা। টড়ি বাজালো নমিতা। আসরের এক কোণে ছেঁড়া টুইলের আস্তিন দিয়ে মাঝে মাঝে আনন্দের আবেগে চোখের জল মোছেন দেবেশবাবু। কি কাণ্ডই করছে নমিতার হাতে সেতার, তারগুলিকে কি সুন্দর মিলিয়ে দিচ্ছে, একটুও ভুল হচ্ছে না। নমিতার মাও এসেছেন। কেলটি বলে দিনে তিনবার করে ধমক দেন যে কালো মেয়েটাকে, সেই মেয়েটারই মুখটা কি সুন্দরই না দেখাচ্ছে। নমি শাড়ির আঁচলটা পিঠের কাছেই কত বড় একটা ছেঁড়া প্রকাশ করে দিয়ে ফরফর করে উঠছে, কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। নিজের সেতারের শব্দে যেন মন প্রাণ বিভোর হয়ে আছে মেয়েটার। সন্ন্যাসিনীর মতো দৃষ্টি নিয়ে তাকিয়ে রয়েছে মেয়েটার দুটো চোখ। এত গুণও ছিল এই কেলটি মেয়েটার। নমিতার মার চোখ দুটো ঝকঝক করে হাসে। দেখছেন দেবেশবাবু মুগ্ধ হয়ে আর চোখ বন্ধ করে নমিতার টোড়ি শুনছেন বিচারক কমিটি। কোনো সন্দেহ নেই, মুগ্ধ হয়ে গিয়েছেন সবাই। থামল নমিতার টোড়ি। বিচারক কমিটি একবার তাকিয়ে দেখলেন নমিতাকে, কাগজের উপর নম্বর লিখলেন। দেবেশবাবুর চোখের সামনে একটা মধুর স্বপ্ন ঝকঝক করে ভেসে ওঠে। কল্পনায় দেখতে থাকেন নমিতার ছেঁড়া শাড়ির আঁচলের গায়ে একটা সোনার মেডেল ঝুলছে। হঠাৎ একটা চাঞ্চল্যের সাড়া পড়ে গেল আসরে। বাণী নিকেতনের কর্মীরা একটু ব্যস্ত হয়ে উঠলেন। একটু বেশি পাওয়ারের একটা আলো এনে রাখা হলো বাজনার আসরে। তবলার বায়া বদল করা হলো, এলো নতুন এক জোড়া তবলা বায়া। মাইক্রোফোনের মিস্ত্রিও একটু ব্যস্ত হয়ে মাইক্রোফোনকে নানাভাবে নাড়াচাড়া করল। সেশনজট শ্রী মোহন সান্যালের মেয়ে লেখা সান্যাল বসল সে তার হাতে।
সান্যাল বাড়ির মোটর ড্রাইভার দেশি মহারাজার মতো যার সাজ পোশাক, সে এসে 10টা ফুলের তোড়া আসরের ওপর সাজিয়ে রেখে গেল। তাকিয়ে রইলেন দেবেশবাবু। কি সুন্দর সাজ করেছে লেখা সান্যাল। নমিতার মা দেবেশবাবুর কানে কানে বললেন, এই জানো, উমা বলেছে আজ দুপুর থেকেই সাজতে আরম্ভ করেছিল লেখা। প্রতিযোগিতার আনন্দের উপর দিয়ে যেন মুহূর্তের মধ্যে একটা বিপ্লব ঘটে গেল। বসে আছেন সে সন্ধ্যা শ্রীমোহন সান্যাল, কোলের ওপর শিশু হাউন্ড, দাঁড়িয়ে আছে দেশি মহারাজার মতো পোশাকে সান্যাল বাড়ির ড্রাইভার, তার উপর বিদ্যুতের চোখ ঝলসানো বাতি। লেখা সান্যাল সে তার হাতে তুলে নিতেই লেখার হাতের চারটে আঙুলে চারটে হীরার আংটি ঝিলিক দিয়ে হেসে উঠল। তাকিয়ে রইলেন বিচারক কমিটি। মাত করে দিল লেখা সান্যালের গত। লেখা সেতারের প্রতি ঝঙ্কারের সঙ্গে মাথা দুলিয়ে দুলিয়ে আর বাহবা দিয়ে বিস্ময় প্রকাশ করতে থাকেন বিচারক কমিটি। বাণী নিকেতনের কর্মীরা মুগ্ধ হয়ে লেখা সান্যালের মুখের দিকে তাকিয়ে থাকে। গত থামতেই করকাপাতের মতো করতালির শব্দে মুখর হয়ে ওঠে আসর। উল্লাস জাগে, ধন্যবাদ, শুভেচ্ছা ও প্রীতির উচ্ছ্বাস বর্ষিত হতে থাকে। পুরস্কার ঘোষণা করেন বিচারক কমিটি। উৎকর্ণ হয়ে শুনতে থাকেন আর পাথরের মতো স্তব্ধ হয়ে থাকেন দেবেশবাবু। সেতার বাজনায় শ্রেষ্ঠ হয়েছে লেখা সান্যাল। সোনার মেডেল ঝুলছে লেখা সান্যালের কাঁধের কাছে। রঙিন সিল্কের শাড়ির কুণ্ঠিত আঁচলের একটি স্তবকের উপর। পাথরের মতোই চোখ নিয়ে দেখতে থাকেন দেবেশবাবু, যেন পৃথিবীর সব সেতারের তার ছিঁড়ে পুড়ে ভস্ম হয়ে গিয়েছে, আর সেই ভস্ম উড়ছে দেবেশবাবুর হৃৎপিণ্ডের ভিতরে। নমিতার মা ঠেলা দিয়ে বলেন, বাড়ি চলো, বাড়ি চলো। নমিতা সে তার হাতে নিয়ে এগিয়ে এসে বলে, চলো বাবা। দেবেশবাবু বলেন, চলো।
রাত হয়েছে। দেবেশবাবুর শৌখিন স্বপ্নকে বিদ্রুপ করে ইলেকট্রিক বাতি নিভে গিয়েছিল কদিন আগেই, কিন্তু ঘরের এই অন্ধকারকেই বিদ্রুপ করে ঘরের বাইরে এক ফালি উঠানের এক কোণে এসে বসেন দেবেশবাবু। হাতের কাছে রাখলেন তবলা আর বায়া। নমিতা বসল সেতার নিয়ে। ছেঁড়া টুইলের আস্তিন গুটিয়ে নিয়ে দেবেশবাবু যেন হুঙ্কার দিলেন, ধর নমিতা, ধর একটা পুরিয়া। পাড়ার লোক শুনে আশ্চর্য হয়, হেরে গিয়ে আবার এত আনন্দের ঝঙ্কার কেন? মাঝরাত পর্যন্ত বাজনা নিয়ে মাতামাতি? হ্যাঁ, সেই মাঝরাতের পরেও অনেকক্ষণ পর্যন্ত নমিতা সেতারের পুরিয়া দেবেশবাবুর তবলার বোলের সঙ্গে যেন এক স্নেহের উৎসবে লুটোপুটি করে পাড়ার নিস্তব্ধতাকে ঝঙ্কারে ঝঙ্কারে শিউরে দিতে থাকে। উমাদের বাড়ির চিলেকোঠার পাশ দিয়ে আকাশের চাঁদ দেখা যায়, যেন ভিন জগতের একটা উপহার। সোনার মেডেল হয়ে ফুটে উঠেছে অনেক রাতের চাঁদ। দেবেশবাবুর দুই চোখ ঝকঝক করে। এইবার জলতে নিয়ে চল নমি, এইবার জলতে নিয়ে চল। বলি হারি, মরি মরি, বাহ বাহ। দেবেশবাবুর মনের উল্লাস যেন নিজের আবেগেই মুখর হয়ে আর আত্মহারা হয়ে বাতাস শিউরে দিতে থাকে। বিভোর হয়ে সেতার বাজাতে থাকে নমিতা। কিচ্ছু ভাবিস না নমি, কিচ্ছু ভাবিস না। নমিতার হাতে সেতারে যেন নতুন প্রাণের আশ্বাস ছড়িয়ে চেঁচিয়ে ওঠেন দেবেশবাবু। যেন এই মাঝরাতের আসরে নমিতার হাতে সেতারের গুণ বিচার করছেন সত্যিকারের এক বিচারক, এবং সেই বিচারককে দেখতে পেয়েছেন দেবেশবাবু। নইলে তার চোখে মুখে এরকম উল্লাস জেগে উঠবে কেন?